ভাঙড়ে মাদ্রাসা বোর্ড নমিনেশন ঘিরে উত্তেজনা ভাঙড় থানার সামনে। তৃণমূল আইএসএফ সংঘাত, মুখোমুখি Saokat Molla এবং Naushad Siddiqui. Bhangar থানার সামনে মাদ্রাসা বোর্ডের মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে সোমবার ব্যাপক উত্তেজনা ছড়ায়। মনোনয়ন প্রক্রিয়ার সময় আইএসএফ কর্মীদের ওপর হামলার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। একাধিক কর্মী আহত হন বলে দাবি করেছে আইএসএফ। এদিকে তৃণমূলের বক্তব্য, তৃণমূল কংগ্রেসের ভাঙড়ের পর্যবেক্ষক Saokat Molla অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা শান্তিপূর্ণ নমিনেশন জমা দিতে গিয়েছিলাম, কিন্তু আইএসএফ নিজেদের প্রচারের জন্য নাটক করছে। ভাঙড়ের মানুষ উন্নয়নের সঙ্গে আছে, তৃণমূলের সঙ্গে আছে। Naushad Siddiqui ফালতু লোক, সমাজ বিরোধী, সে উস্কানি দিয়ে পরিস্থিতি অশান্ত করতে চাইছে। ভাঙড়বাসী এই রাজনীতি মেনে নেবে না, আইএসএফ এর অভিযোগ। অন্যদিকে আইএসএফ এর বিধায়ক Naushad Siddiqui সরাসরি Saokat Molla র বিরুদ্ধেই অভিযোগ আনেন। তার দাবি, আজ ভাঙড় থানার সামনে আমাদের কর্মীদের ওপর তৃণমূলের গুন্ডারা হামলা চালিয়েছে, মহিলা কর্মীরাও রক্ষা পায়নি। পুলিশ দাঁড়িয়ে থেকে সব দেখেছে, কিন্তু কিছুই করেনি। আমরা গণতান্ত্রিকভাবে নমিনেশন জমা দিতে গিয়েছিলাম, অথচ তৃণমূল সন্ত্রাস চালাচ্ছে। Saokat Molla মিথ্যে বলছে। আসল সত্য হলো তৃণমূল ভয় পেয়ে গিয়েছে, তাই হামলা চালাচ্ছে। ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গেই আছে। মনোনয়ন ঘিরে সংঘর্ষের ঘটনায় ফের উত্তপ্ত ভাঙড়। শাসক এবং বিরোধী দুই শিবিরের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগে রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ভাঙড় থেকে ইনজামুল হকের রিপোর্ট, JUSTICE VOICE.
বোমা সিদ্দিকী আছে, বোমা সিদ্দিকী, বোমা সিদ্দিকীর মদতে 2023 সালে যে ঘটনা ঘটেছিল, আবার আজকে সেই একইভাবে এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করেছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাবো ভাঙড়ের মানুষকে, ধন্যবাদ জানাবো প্রশাসনকে, তাদের এই পরিকল্পনাটা রুখে দিয়ে শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস হেসেছে। এবং এই ভাঙড় যে হাই মাদ্রাসা, এই হাই মাদ্রাসা নির্বাচনে বিরোধী শূন্য, আমরা 6-0-তে জয়ী হয়েছি। অনেক বড় বড় কথা বলছে। আজকের আমাদের মিটিং আছে মাঝে রাইটে, যদি বুকের পাটা যদি থাকে মিটিংটা বন্ধ করুক না, মিটিংয়ে বোমা মারুক না। আমরা চ্যালেঞ্জ করছি, গোটা ভাঙড়ে কোনো জায়গায় একটা তৃণমূল কংগ্রেসের কর্মীর গায়ে হাত পড়লে সেদিন কিন্তু এদের অস্তিত্ব বিলীন হবে। একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছে আজকে। অনেক হয়েছে, আর নয়, অনেক ঘটনা ঘটিয়েছেন। এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে আমাদের 4 জন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে। এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে আমাদের অনেক কর্মী আহত হয়েছে, অনেকের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে, অনেক ঘটনা সাক্ষী এই ভাঙড়ের মানুষ। ফলে বোমা সিদ্দিকীর দিনটা শেষ। সময় যত এগোবে বোমা সিদ্দিকীর সেই একটা ডায়লগ আছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে মৌসুম বিগাড়নেওয়ালা হ্যায়, কুর্সিকে পেটি বাঁধলো। তা Naushad Siddiqui বলবো, কুর্সিকে পেটি পেটি বা লোটা সোটা কম্বল বেঁধে রাখো, খুব তাড়াতাড়ি ফুরফুরাতে চলে যেতে হবে, এখানে আর থাকা যাবে না।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে 6 জন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস Saokat Molla র নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে ডিস্টার্ব করতে পারে। আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজনে তাহলে আমরাও জমায়েত করব। ভাঙড়ের জমায়েতের দিকে তো আইএসএফ পিছিয়ে নেই। তখন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে এসে জমায়েত, যার অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে। প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি। আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই, যে 6টা প্রার্থী আর তার প্রস্তাবক নিয়ে 18-20 জন যেটা আছে সেটাই থাকবে। আমরা কি দেখলাম, প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য, সে কথা তারা রাখতে পারলেন না। তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল Saokat Molla সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে। আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছাই, একটা পয়েন্ট করা ছিল, ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবে। আমরা ভিডিও দেখতে পেলাম, আমাদের কাছে ফুটেজও আছে, থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে, যে আহসান মোল্লা Saokat Molla র ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে মারধর করার উপক্রম।
টিএমসির পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে একদম। আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যেতে চাচ্ছি না, কিন্তু পুলিশরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে। আর আমাদের 4-5 জন ছিল, সবাইকে ধরে মারধর করেছে। কার কোথায় নিয়ে গেছে আমরা ঠিক বলতে পারছি না।
পরে পরে প্রশাসন সবাইকে যাদের আক্রান্ত হয়েছেন, যারা থানার মধ্যে ছিল, থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল, মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি। প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না, নিশ্চিন্তে থাকো। প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না, উল্টে আমাদের কর্মীরা, আমাদের অভিভাবকরা আক্রান্ত হলো। আমরা এই বিষয়টা ছাড়বো না, আমরা এই বিষয়টা ছাড়বো না। থানার ওখানে হচ্ছে, থানার কম্পাউন্ডের মধ্যে, যে থানার সামনে হচ্ছে, থানার সিসিটিভি আছে, সেই সমস্ত নিয়ে এটার শেষ দেখে আমরা ছাড়বো। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, শওকত সাহেব গণতন্ত্রের কথা বলে, শওকত সাহেব বাংলার কথা বলে, অনেক গল্প শোনায়, বিনা একটা সামান্য মাদ্রাসা নির্বাচন, ভাঙড়ে নাকি আইএসএফ শেষ হয়ে গেছে, ভাঙড়ে নাকি আইএসএফ নাই, তাহলে একটা সরকার সাহেবরা তো পারতো, সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পায় বা তৃণমূল কটা ভোট পায় এটাও তারা চেক করতে পারতো। যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না। আমাদের কর্মীরা আঘাত পেয়েছে, আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে ব্যাপকভাবে, যেমন মহিলারাও আমাদের বাদ যায় না। কিন্তু এর জবাব আমরা দেবো, এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমরা প্রশাসন আজকে যে আচরণ করেছে, তাহলে আগামী দিনে প্রশাসনের কতটা কতটা ভরসা সাধারণ মানুষ করবে প্রশ্ন থেকে যাচ্ছে। এবার আসা গেল Saokat Molla সাহেব এখন একটা বোম মেরেছে, আইএসএফ এর নামে দোষ দিয়ে দিচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, এক মাস অতিবাহিত হয়নি, রাজ্জাক খাঁকে যখন খুন করেছিল সে স্পটে দাঁড়িয়ে শওকত সাহেবকে বলেছিল আইএসএফ এর কাজ, নওশাদ সিদ্দিকীদের কাজ। আর গ্রেফতার কে হলো? শওকত ঘনিষ্ঠ মুফাজ্জেল থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতারা গ্রেফতার হলো। এক্ষেত্রেও পুলিশ যদি সঠিক তদন্ত করে কারা বোমাবাজি করেছে, কারা ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করছে, তাহলে দেখা যাবে শওকত সাহেবের ঘনিষ্ঠ লোক অ্যারেস্ট হচ্ছে, গ্রেফতার হচ্ছে বোমাবাজির কারণে। শওকত সাহেব দ্বারা যখন গণতন্ত্র আক্রান্ত বিপন্ন, সেই সময় শওকত সাহেব দেখছেন একটা বোমাবাজি করিয়ে দিয়ে আইএসএফ এর নামে দোষটা চাপিয়ে দেবো। বাংলার মানুষও বুঝতে পারছে, ভাঙড়ের মানুষও বুঝতে পারছে ভাঙড়ে কে অশান্তি করছে এবং নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট কার আছে আর কে বোমবাদিস, এই সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়েছে। তবে এই নোংরামি, এই অরাজকতা, এই অগণতান্ত্রিক পরিবেশ বেশি দিন আর নয়। এটা শুধু বাংলা ভাঙড় থেকে নয়, বাংলা থেকে আমরা নির্মূল করব।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।